ময়মনসিংহ-৬ ফুলবাড়িয়া আসনে ধানের শীষের মনোনয়ন পাওয়া আখতারুল আলম ফারুকের জনসভা ও গণমিছিলে উপচে পড়েছে মানুষের ঢল। ১৮ই নভেম্বর ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সভায় উপজেলার ১৩টি ইউনিয়ন থেকে ব্যানার ফেস্টুনসহ দলে দলে নেতাকর্মীরা উপস্থিত হয়। মহিলা দলের সভাপতি ফাহসিনা হক লীরার নেতৃত্বে মহিলা নেত্রীদের বিশাল মিছিল ও জনসভায় যোগ দেয়। সংক্ষিপ্ত বক্তব্য শেষে আখতারুল আলম ফারুকের নেতৃত্বে বিশাল শোডাউন মিছিল বের হয়, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভালুকজান বাজারে এসে শেষ হয়। মোহাম্মদ মাহবুবুল আলম, বিভাগীয় ব্যুরো চিফ, ময়মনসিংহ। Probaho News24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
আমরা একই দল, একই মার্কা, সেটা ধানের শীষের মার্কা। এই ধানের শীষের মার্কা, এই মার্কা বেগম খালেদা জিয়ার মার্কা, এই মার্কা তারেক রহমানের মার্কা, এই মার্কা বেগম প্রেসিডেন্ট জিয়া রহমানের মার্কা এবং এই মার্কা
এনায়েতপুরবাসী একজোট, ফুলবাড়িবাসী একজোট, এর কোনো বিকল্প নাই, ধানের শীষের কোনো বিকল্প নাই।
ধানের শীষকে জয়যুক্ত করলে আমাদের ফারুক ভাই জয়যুক্ত হবে এবং ফারুক ভাই ফুলবাড়িয়াবাসীর প্রত্যেকটা অঞ্চলে ব্রিজ, কালভার্ট এবং কি সাধারণ মানুষের পাশে থাকবে, তাই ফারুক ভাইকে আমরা চাই।